আসসালামু আলাইকুম, welcome back to my channel daily life and কিচেনে আর একবার স্বাগতম। চলে আসলাম নতুন একটা রেসিপি নিয়ে। আজকে আমি করে দেখাবো ফ্রুট কাস্টার্ড রেসিপি। আর রেসিপিটি আজকে আমি কিভাবে করেছি সেটা আপনাদের সাথে শেয়ার করব। আর এটা এতটাই মজাদার ও হেলদি, স্বাস্থ্যকর, পুষ্টিগুণে ভরপুর। তো এটা ছোট বড় সবাই কিন্তু খেতে অনেক বেশি পছন্দ করে। তো আমার এই ছোট ছোট ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে ছোট্ট একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। অনেক আপুরা ভাইয়ারা আমার ভিডিও দেখেন, লাইকটা দিতে ভুলে যান। তো এই পর্যায়ে ছোট্ট একটি লাইক দিয়ে আমার ভিডিওটি দেখা শুরু করবেন। তো আজকে রেসিপিটা আমি কিভাবে তৈরি করেছি সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে আমি একটি মিক্সিং বাটি নিয়েছি আর এখানে কাস্টার্ড পাউডারটা দিয়ে দিলাম 1/4 কাপ। এখানে আমি তরল দুধ আগে থেকেই গরম করে ঠান্ডা করে রেখেছিলাম। এবারে আমি এটা খুব সুন্দর মতো মিক্স করে নিব। আমার ভিডিওটা দেখতে দেখতে যদি কোনো অংশ ভালো লেগে যায় তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যখন আমি ভিডিও ছাড়ব তখন আপনারা খুব সহজে পেয়ে যাবেন। এখানে আমি 1 লিটার দুধ আগে থেকেই গরম করে রেখেছিলাম, হাফ লিটার করেছি। দেখে বুঝতে পারছেন কতটা ঘনত্ব হয়েছে। এবারে আমি কাস্টার্ড মিক্সটা অ্যাড করে দিব। তো এটা দিয়ে অনবরত নাড়াচাড়া করতে হবে, তা না হলে নিচে দলা বেঁধে যাবে। সাধারণ ভিউয়ার্স, আপনাদের অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। তো যদি আমার চ্যানেলটি ভালো লাগে ছোট্ট একটি লাইক দিয়ে দিতে পারেন। তো এবারে আমি স্বাদ মতো চিনি দিব। চিনিটা আপনারা বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। চিনিটা আপনারা আগে থেকেও দুধের সাথে জাল করে নিতে পারেন।
তো চাইলে আপনারা দুধটা আরও একটু ঘন করতে পারেন। আর এটা এতটা মজাদার, খুবই হেলদি, এটা ছোটো বড় সবাই খুব মজা করে খায়, খুবই স্বাস্থ্যকর এই ফ্রুট কাস্টার্ড। আপনারা মেহমান যখন বাসায় আসবে, ঘরে ছোট্ট উপকরণ দিয়ে এই কাস্টার্ড রেসিপিটা আপনারা বানিয়ে নিতে পারেন। আমি আজ বেশি একটা ফল দিব না, অল্প ফল দিয়ে আপনাদের সাথে শেয়ার করব। এখানে যত ফল মেশাবেন তত কিন্তু খেতে ভালো লাগবে। তো চাইলে আরও ঘনত্ব করে নিতে পারেন। তো এই যে আমি ঠান্ডা করে চলে আসলাম। এবার আমি এখানে লাল আপেল, সবুজ আপেল এগুলো আমি দিয়ে দিচ্ছি। এখানে সবুজ আঙ্গুরটাও দিচ্ছি। এখানে আজকে আমি কালো আঙ্গুরটা পাইনি। তো অল্প উপকরণ দিয়ে আমি এত মজাদার একটি ঝটপট কাস্টার্ড তৈরি করে নিলাম। আর এই কাস্টার্ডটা কিন্তু ঠান্ডা ঠান্ডা খেতে খুব ভালো লাগে। এই তো আমি উপর দিয়ে সৌন্দর্যের জন্য আনার দিয়ে দিচ্ছি। তো আনারটা দিলে খুব কালারফুল হয়। এবারে কিছু কাজু বাদাম দিয়ে দিব। চাইলে এখানে আপনারা আরও ফল অ্যাড করতে পারেন। তো আমি ঘরোয়া উপকরণে কাস্টার্ডটা তৈরি করেছি, সেজন্য শেয়ার করলাম। এখানে কিছু কিশমিশ দিয়ে দিলাম আর দিয়ে দিব কাঠবাদাম। যেহেতু এটা হেলদি সেজন্য সব ধরনের উপকরণ দিয়ে দিলাম। তো আজকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে? আশা করি অনেকটাই ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে আমার পাশে থেকে যাবেন। ফেসবুক পেজ থেকে যারা দেখছেন অবশ্যই চ্যানেলটি ফলো দিয়ে রাখবেন। আর যারা এই কাজটি আগে থেকে করে রেখেছেন অসংখ্য ধন্যবাদ, দোয়া ও ভালোবাসা। তো এইটা আমার কাস্টার্ডটা একবারে কমপ্লিট হয়ে গেছে। তো কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন আর আমার ভিডিওটি শেয়ার করে দিবেন। তো নতুন কোনো রেসিপি নিয়ে আবার আপনাদের মাঝে হাজির হব। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।